আমরা সবাই অলরেডি বিভিন্ন ভিডিও, বিভিন্ন ইনফরমেশন থেকে জানি যে মেঘনা আলম এটা একটা চক্র। শুধু মেঘনা আলম না, এই সাংস্কৃতিক অঙ্গনে অনেকেই আছেন যারা সরাসরি এ ধরনের ভারতীয় রয়ের পক্ষে কাজ করে। এটা কোনো, আমি একটা জিনিস বলছি, এটা কিন্তু কোনো থিওরি না, this is reality, this is reality যে তারা ভারতের পক্ষে কাজ করে। এবং এই মেঘনা আলমের ঘটনাটা প্রমাণ করছে যে এখনো ভারত আমাদের ইনসাইডে কাজ করার চেষ্টা করতেছে এবং করে যাচ্ছে, এবং এটা সফল, এটা একটা ভারতের সফল অপারেশন। আমরা যতই বলি যে তাকে জেলে নেওয়া হয়েছে, একটা জিনিস হচ্ছে বুঝতে হবে। প্রথমে আমি একটা প্রিলিউড দেই। গত আওয়ামী আমলে সৌদি গভর্নমেন্ট বাংলাদেশে প্রায় $20 বিলিয়ন, আমি অ্যাকচুয়ালি অন গ্রাউন্ডে সৌদি অ্যাম্বাসেডারের কোনো অ্যাকচুয়ালি দোষ দেখি না। তাকে একটা পার্টি ক্লোজ নিয়ে গেছে, মেঘনা আলমকে নিয়ে গেছে, এবং এটা দেখার দায়িত্ব ছিল আমাদের গোয়েন্দা সংস্থা, যে এই ডিপ্লোমেট যারা আছে তাদের যে স্যাংটিটি রক্ষা করা এবং বাংলাদেশের, সূচক হচ্ছে বাংলাদেশের ইন্টারেস্ট রক্ষা করা। এখানে ওই যে আমি আগে যেটা বললাম যে ডিপ্লোমেটদের একটা ইমিউনিটি আছে, তারা ইচ্ছা করলেই তারা যদি এখানে একটা ক্রাইম করে তাকে আমরা অ্যারেস্ট করতে পারবো না, এটা জেনেভা কনভেনশন অনুযায়ী। সো এখানে যেটা হওয়া উচিত ছিল সেটা হচ্ছে, এখানে কিন্তু পুলিশেরও এন্ট্রি হওয়ার কথা ছিল না। এখানে বুঝতে হবে যে এই জিনিসটা হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট। ন্যাশনাল ইন্টারেস্ট মানে হচ্ছে সৌদি ইনভেস্টমেন্ট আমাদের এখানে হ্যাম্পার হবে যদি এই জিনিসটা হয়। এই মেঘনা আলমের ঘটনাটা কোনো মিডিয়াতে আসা উচিত ছিল না। এটা আন্তর্জাতিকভাবে বিভিন্ন জায়গাতেই যে আমাদের যদি একজন অ্যাম্বাসেডার বা অ্যাম্বাসির কোনো লোক যদি ব্রাজিলে কর্মরত থাকে এবং সে যদি কোনো এখান লোকাল কোনো মেয়ের সাথে বা যে কোনো ধরনের ইনসিডেন্টে জড়ায় যেটা আইন শৃঙ্খলার ইস্যু, তখন ওই দেশের গোয়েন্দা সংস্থা এবং এরা করবে কি, তাদেরকে সাবধান করবে যে তোমার এই লোকটা কিন্তু এখানে এই কাজে জড়িত আছে, তাদেরকে ইয়া করো। তারপরে যদি এটা হালকা হয়ে না নেয়, তাকে পার্সোনা নন গ্রাটা করে দেওয়ার হুমকি দিবে, এরকম টাইপ ইয়া করবে। জাস্ট দুই দেশের মধ্যে যে রিলেশন যেটা আছে এটা যেন স্থির থাকে। এখানে বুঝতে হবে যে সৌদি পৃথিবীতে একমাত্র অলস ডলার কাদের কাছে আছে? সৌদিদের কাছে আছে, এবং তারা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করার জন্য চেষ্টা করতেছে। এবং সৌদি শেখ হাসিনার আমলেও করেছে এই ইনভেস্ট, শেখ হাসিনার আমলেরগুলা ফাইল বন্দি করে রেখেছে, কারণ আমরা জানি শেখ হাসিনা চলতে হচ্ছে ভারতের অ্যাডভাইসে। এই সময়টায় যখন সৌদিরা আমাদের এখানে ইনভেস্ট করতে চাবে, তখনই এই ভারত তাদেরকে এটা নিয়ে একটা ইস্যু তৈরি করে একটা ব্ল্যাকমেলিং সিচুয়েশন তৈরি করছে, যেটা উচিত ছিল আমাদের এনএসআই বা ডিজিএফআই এটার মধ্যে ইন্টারভিন করা এবং এই সিচুয়েশনটা ম্যানেজ করা, যাতে এটা কখনো ইয়াতে না আসে, কি বলে, মিডিয়াতে না আসে। এখন দেখেন, মিডিয়াতে তো সাথে সাথে আসছেই। আমাদের আসিফ নজরুল সে আবার বিবৃতি দিয়েছে যে এটা আইন অনুযায়ী করা হয় নাই। আবার গতকালকে দেখলাম খোদা বক্স যে স্পেশাল রিপ্রেজেন্টেটিভ আইন উপদেষ্টার, সে বলতেছে যে এটা আইন মেনেই হয়েছে। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে এটা কালো আইন। বলতে হচ্ছে কালো আইন অ্যাকচুয়ালি, হ্যাঁ, এটা শেখ হাসিনা এবং এই সবচেয়ে ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে এই মেঘনা আলমের ঘটনাটা নিয়ে যে চিল্লাচিল্লি করছে সে হচ্ছে শেখ মানে কামাল হোসেনের মেয়ে, উনি এটা নিয়ে চিল্লাচিল্লি করতেছে। আচ্ছা, উনি জানে না যে 74 সালে আইন পাশ হয়েছে, আইন কে করছে? উনার বাবা করেছেন, বাবা করেছেন, এটা উনি জানেন না। বাট কথা হচ্ছে, আমি আগেই বলেছি, মিলিটারির একটা আইন নিয়ে বলেছি যে military violation of good order and military discipline, এই সেকশনটা দিয়ে একজন অধিনায়ক বা একজন সেনা কমান্ডার তার আন্ডার কমান্ডকে যে কোনো সময় টাস্কিং নিতে পারবে। এটা একটা বলতে পারি একটা কালো আইন। বাট কথা হচ্ছে আমাদের মিলিটারি লিডাররা এটা কখনো রংলি ইউজ করে না। That's the sanity they use. এখানে এই আইনটা যেটা করা হয়েছে, অ্যাকচুয়ালি আমি মনে করি যে এই আইনটা এই ধরনের সিচুয়েশনের জন্য, এবং এটা আমাদের এখানে আমি বলবো যে আমাদের ফার্স্ট হচ্ছে গোয়েন্দা সংস্থাগুলোর উচিত ছিল এটাকে, সিচুয়েশনটাকে অ্যারেস্ট করা সবার আগে, যাতে মিডিয়াতে না আসে। আর এখন যে সমস্ত মিডিয়া এটা নিয়ে চিল্লাপাল্লা করতেছে, দে একদম clearly they are paid by the Indians. এই যে প্রথম আলো, ডেইলি স্টার, সমকাল, এরা এটা নিয়ে যারা বড় বড় কথা বলতেছে, এটাকে একটা ইস্যু করতেছে এবং তারা চেষ্টা করতেছে এটার ফলে সৌদি আরবের সাথে অলরেডি আমাদের একটা টেনশন শুরু হয়ে যাবে যে আমরা সিচুয়েশনটা ম্যানেজ করতে পারলাম না এবং আমাদেরকে সৌদি ইনভেস্টমেন্টটা করবে না, এবং কিসের জন্য হলো, আমাদের দেশের জন্য ক্ষতি হলো। এখন এখানে এখানে আপনি যদি মেঘনা আলমের হিউম্যান রাইটস নিয়ে চিল্লাচিল্লি করেন, তাহলে আপনি আবার বাংলাদেশের ইন্টারেস্ট নিয়ে চিল্লাচিল্লি করতেছেন না। এখানে জিনিসটা বুঝতে হবে যে এই মেঘনা আলম এবং তাদের মতো যারা আছে তাদেরকে তৈরি করেছে। আমি একটা সিম্পল উদাহরণ দিই। আজকে সকালে দেখলাম চন্দন নন্দীর একটা নতুন, ওই তার ফাদার ছিল রয়্যাল এজেন্ট, রয়ের এখানে কি বলে বাংলাদেশের স্টেশন চিফ ছিল, রয়ের এজেন্ট ছিল, চন্দন নন্দীর পিতা। সে একটা নিউজ বের করেছে যে সেটা হচ্ছে, আমি আগেই বলতেছিলাম যে আমেরিকান একটা ইন্টারেস্ট হচ্ছে বার্মা অ্যাক্ট, এবং এই বার্মা অ্যাক্টের কারণেই আমেরিকা আমাদের পক্ষে। এই যে গাজা নিয়ে কত বড় একটা শোডাউন হয়েছে, এবং এই শোডাউনটা নিয়ে পররাষ্ট্র দপ্তরে, আমেরিকার পররাষ্ট্র দপ্তরের ব্রিফিং এর মধ্যে ওই আওয়ামী লীগের সাংবাদিকরা এইটা নিয়ে, ইসলামিক রাইজ নিয়ে কথা বলেছে, আর আমেরিকার যে স্পোক্স পারসন ছিল সেটা এড়িয়ে গেছে। আপনার ভিডিওটা আছে, দেখতে পারেন। এড়িয়ে গেছে। এড়িয়ে যাওয়ার কারণটা কি? তারা এটা এখন অ্যাড্রেস করতে চাচ্ছে না, কারণ তারা এখন চাচ্ছে বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক, এবং ভারত চাচ্ছে আমেরিকার সাথে একটা গন্ডগোল লাগানোর জন্য, এটার জন্য। Very simple. এবং এই কারণে, কোন কারণে? কারণ হচ্ছে এখনো আমি এর আগে অনেক ইয়াতে বলেছি যে মায়ানমারের যে বিচ্ছিন্নতাবাদী গ্রুপকে আমেরিকাটা হেল্প করতেছে, বাট এটা নিয়ে বাংলাদেশ আর্মির ইনভলভমেন্ট নিয়ে একটা রিপোর্ট করেছে চন্দন নন্দী আজকে সকালবেলা, যে জায়গাটার নাম শিলখোলা বোধ হয়, শিলখোলা, এখানটায় এই শিলখোলা একটা ফায়ারিং রেঞ্জের পাশে, ওখানে বাংলাদেশ আর্মির সাপ্লাই বেজ আছে টুয়ার্ডস মায়ানমার, এবং এটাতে নাকি জেনারেল ওয়াকারও ভিজিট করেছে, করতে পারেন। এই যে এই তথ্যগুলা আমি কেন বলতেছি যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো এখন করছে, they receive this information from NSI. আমি খুব অথেন্টিক সোর্স থেকে বলতেছি, এনএসআই থেকে তারা এই ইনফরমেশন গুলো পেয়েছে। এনএসআই এর কাজ কিন্তু তা না। তার কারণ হচ্ছে এখন সবাই সেনাবাহিনীতে এখন একটা কোর্সমেটদের একটা হেভি ইয়া চলতেছে। এখন মেজর জেনারেল ফরিদ হচ্ছে ডিজি এনএসআই, তার কোর্সমেটটা খুব তার পক্ষে, এবং সে একজন সহি লোক, হ্যাঁ, he is a good guy, আমি তাকে পার্সোনালি চিনি। বাট কথা হচ্ছে his father was a leftist. Dhaka ইউনিভার্সিটিতে যখন ছিল, আওয়ামী লীগের বড় বড় পান্ডাদের সাথে তার ছবি তাদের বাসায় আছে, তাদের বাসায় আছে। এবং আইদার আমি বলবো উনি যদি দেশপ্রেমিক হয়, তার যে আন্ডার কমান্ড যারা এই সমস্ত ইনফরমেশন চন্দন নন্দীর সাথে কানেকশন রাখে, এটা উনি আইদার জানে না অথবা জেনে শুনেই কাজটা করতেছে। Same with the DGFI, same with the DGFI. এই জন্যই তাদের রয়ের পুচ্ছে আগুন লেগে গেছে যখন ডক্টর খলিলুর রহমান যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছে, এবং তারা অল আউট নেমে গেছে। এবং এটা সবচেয়ে ন্যাক্কারজনক, এটা আমি আগের লাইভে আমি ডিটেলস বলেছি, ন্যাক্কারজনক একটা হচ্ছে লাস্ট তারা জেনারেল ওয়াকারকে বুদ্ধি দিয়েছে যে বলবেন যে কি নিরাপত্তা উপদেষ্টা তো মিলিটারি ব্যাকগ্রাউন্ড না, তাই কি স্যার বলবে? আরে আরে বেটা, তো ইন্ডিয়ার যে অজিত দোভাল সে কি মিলিটারি ব্যাকগ্রাউন্ডের নাকি? মিলিটারি ব্যাকগ্রাউন্ডের? আমি এটা নিয়ে একটা ডিটেলস লেখা ফেসবুক এবং ইউটিউবে দুটা দিয়ে দিয়েছি। আরেকটা জিনিস হচ্ছে, সেনাপ্রধানের প্রোটোকলে সম্ভবত 9 বা 12, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, আমার কাছে মনে হচ্ছে 9 বা 12। সে উপদেষ্টা তো আপনাদের প্রত্যেকটা উপদেষ্টা তো আপনার জি যে ফারুকি আছে, ফারুকি আপনার তো স্যালুট দেওয়ার কথা অ্যাকর্ডিং টু the protocol. ওইটা আপনার সমস্যা হয় না। আপনার খলিলুর রহমান যিনি ফরেন সার্ভিসে বিভিন্ন ছিলেন, আন্তর্জাতিক বিভিন্ন জায়গায় ছিলেন এবং তার এই ক্রেডিবিলিটি, তাকে দিতে আপনার স্যালুট করতে নাকি সমস্যা হয়, সেনাবাহিনীর মধ্যে আপনি প্রচার করার চেষ্টা করতেছেন। Disgusting, disgusting. আপনি পারেন না এটা, আপনি এটা পারেন না। এটা করছেন আপনি ভারতীয় প্রেসক্রিপশনে, এবং অন গ্রাউন্ডে আমি খোঁজ নিয়ে দেখেছি এই জিনিসটাই হচ্ছে। সো আমরা বলবো যে আমাদের এই গোয়েন্দা সংস্থাগুলো যদি অ্যাক্টিভলি কাজ করতো তাহলে মেঘনা আলমের ঘটনাটা চুপচাপ সলভ হয়ে যেত এবং এটা ইয়া পর্যন্ত যেত না, আদালত পর্যন্ত যাওয়া যেত, কিন্তু এটা মিডিয়াতে হতো না। এবং বাংলাদেশের সাথে সৌদি গভর্নমেন্টের যে একটা রিলেশন যেটা আছে এবং তারা একটা ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি, এবং এইটাই হচ্ছে বেস্ট টাইম ছিল যে তারা 20 বিলিয়নের মতো ইনভেস্ট করতে চেয়েছিল পুরো আওয়ামী লীগ টেনিউরে। এই সমস্ত তারা ফাইল বন্দি করে রেখে দিয়েছে। এখন যারা চাচ্ছে যে তারা ইনভেস্ট করবে, তখন এই মেঘনা আলমের ঘটনাটা ঘটায় দিয়ে তাদের একটা পার্সোনাল ইস্যু তৈরি করে দিচ্ছে। সো আমাদের গোয়েন্দা সংস্থাগুলা সঠিকভাবে কাজ করতেছে না, আমাদের এনএসআই ডিজিএফআই ঠিকমতো কাজ করতেছে না। তারা এখনো জেনারেল ওয়াকারের আদেশে করতেছে এবং জেনারেল ওয়াকার করতেছে যে ভারতীয় আদেশে। সিম্পল। সো এটা আমাদেরকে, এ বিষয়ে আমাদেরকে ইয়া নিতে হবে। এবং আমি মনে করি Doctor Khalilur Rahman is the right man এবং উনি এটার ব্যবস্থা গ্রহণ করবেন। ওনার প্রথমে উচিত গোয়েন্দা সংস্থাগুলোর কন্ট্রোল নেওয়া এবং দেশের আইন অনুযায়ী উনি কন্ট্রোল নিতে পারেন, এবং পরবর্তীতে সেনাবাহিনীকে এই গুম খুনকারীদের থেকে মুক্ত করা।